হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। Anu Prasanta vlog তোমাদের সবাইকে welcome. তো দেখো, তোমাদের এর আগের ভিডিওই দেখিয়েছিলাম যে আমরা বাবা তারকনাথের উদ্দেশ্যে রওনা হয়েছি, আর হয়ে আমরা কিন্তু নিমাই তীর্থের ঘাটে ওখানে ছিলাম এবং ওখানে মালসা রেখেছি এবং খাওয়া দাওয়া করেছি, তোমরা দেখেছো। তো দেখো, ওখান থেকে কিন্তু আমরা এবারে বেরিয়ে পড়েছি বাবা তারকেশ্বরের ওখানে মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। তো তার জন্য দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো আমরা কিন্তু ট্রেনে করেই যাচ্ছি, আর ট্রেন থেকে নেমে কিন্তু আমরা এবার অটো ধরেছি। এই যে দেখো, তো এখানে এসে কিন্তু একটু সামনেই কিন্তু নেমে পড়বো, কারণ খুব কাছাকাছি এসে গেছি। আর গিয়ে ওখানে জল ঢালছি কীভাবে কীভাবে কি করছি তোমাদের সবটা ভিডিওটা দেখাবো। তবে ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবে। আর হ্যাঁ, ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগলো। তো চলো তাহলে যাওয়া যাক। তো দেখো আমরা তো এখানে এসেছি, আর এসে দেখছি এখানে কিন্তু প্রচুর ভিড়, প্রচুর, আর দোকানে তো লোকজন সব ভর্তি, আর সবাই দেখছি বাবার মাথায় জল ঢালার জন্যই এসছে। এখানে প্রচুর বাবা সন্ন্যাসীরা রয়েছে। আর এই যে দেখো আমাদের সামনে কতজন যাচ্ছে। তো তাদের জল দেওয়া হয়ে গেছে, তারা কিন্তু ফিরে চলে আসছে। তাদের জল দেওয়া হয়নি, তারা কিন্তু যাচ্ছে। তবে জল দেওয়ার আগে কিন্তু তোমাকে নিমাই তীর্থের ঘাটে যেতেই হবে, তারপরেই কিন্তু এখানে আসতে হবে। তো অনেকে এখান থেকে হেঁটেও এসেছে, কিন্তু আমরা গাড়িতে এসেছি ট্রেন করে, তোমরা তো দেখতেই পেলে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু সবটাই দোকান। এই যে, আর মন্দিরটা তো অনেকটাই সামনে, তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু হাতে করে ঘটিতে করে জল নিয়ে নিয়েছে বাবার মাথায় দেওয়ার জন্য। এই দেখো হাতে কিন্তু ঘটি আছে, আর এই যে জল দেওয়া হয়ে গেছে, তো ওরা সেজন্য বাড়িতে ফিরে যাচ্ছে। আর দেখো আমরা কিন্তু ওখান থেকে একেবারে ঘটিতে করে জল নিয়ে ভরে তারপরেই এসেছি, এবার সেগুলো নিয়ে যাব। তো দেখো সেই জন্য আমরা কিন্তু সবাই একদম এই যে দেখতে পাচ্ছ একসাথে সবাই মিলে বাবা ভোলেনাথের মাথায় দিয়ে চলেছি। এই দেখো আমাদের সাথে আরো অনেকেই ছিল। এই যে, আর দেখো এবারে আমরা ভেতরের দিকেই যাচ্ছি। তো ভেতরের দিকে যত যাচ্ছি ততই দেখছি সব মানুষজন ভর্তি। এই দেখো, আর দেখো এখানে এসে দেখছি সবাই কেনাকাটা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আর এই যে দেখো আমরাও চলে আসলাম একটু কিছু কেনাকাটা করতে। এই যে দেখো প্রথম থেকে মানে যে স্টেশন থেকে নেমে তারপর প্রথম থেকেই কিন্তু দোকান, মানে যেটা খুশি সেটা নিতে পারো, সব রকমেরই দোকান আছে। আর এই যে দেখতে পাচ্ছ এই যে শিব ঠাকুর, এগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি শিব ঠাকুর। তো তোমরা যারা শিব ঠাকুরের পূজা করো বা ভালোবাসো তারা কিন্তু বাবার ওখানে গিয়ে দর্শন করতে পারো, বা এই সত্যি আসল পাথরের যে শিব ঠাকুর সেটা কিন্তু তোমরা নিয়ে আসতে পারো। তো আমরাও কিন্তু একটা নেব।
তোমরা কোথায় যাচ্ছ?
আর দেখো আমরা কিন্তু এর ভেতরে আসা মাত্রই আগে শুরু করে দিয়েছি সবটা ঘুরে ঘুরে দেখা। তো দেখো আমরা কিন্তু সন্ধ্যাবেলার টাইমটা একটু বেরিয়েছিলাম, সব দোকানে একটু ঘুরে ঘুরে দেখবো, একটু কিছু কিছু জিনিসপত্র নেব। তো তার জন্য দেখো আমরা ফার্স্ট এই দোকানটায় চলে আসলাম। আর এসে এই চুড়িগুলো দেখছিলাম, কারণ এই চুড়িগুলো খুব সুন্দর দেখাচ্ছিল। আর এই যে দেখো কত রকমের জিনিস। আর এমনিতেও এখানে না সব কিছুই পাওয়া যায়, যেমন ধরো আচার বা এমনি বাবার যে মানে সুতো বা এই যে এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে পদ্ম ফুল বানিয়েছে এই যে।
কি ওই জ্যোতির্লিঙ্গের
আর দেখো নিচে যারা বসেছে, তো আমরা সেখান থেকে কিন্তু একটা শিব ঠাকুর নিয়ে নিলাম।
হুম মা শিবঠাকুর কিরকম
আর দেখো এপাশে কিন্তু ঠাকুরের প্রসাদ রাখা আছে, তো আমরা এখান থেকে কিছু ডালা প্রসাদ নিয়ে নেব, ফার্স্ট পুজো দিয়ে নেব, তারপরে বাড়ির জন্য কিছু প্রসাদ এখান থেকে কিনে নিয়ে যাব, আর একটু সুতো টুতো নিয়ে যাব।
বান্ডেল নেবো।
তো সেই জন্য দেখো আমরা খুব ভালো করে দেখছিলাম এপাশে এসে। এই যে দেখো, আর এপাশে দেখো আচার, তারকেশ্বরে তো আচারই সব থেকে বিখ্যাত। তো কি আচার নেবে, সব রকমেরই আচার আছে এখানে। তো দেখো প্রত্যেকটা আচারের বয়ান দেখেই তো আমার জিভে জল চলে আসছে।
কি রাস্তা তোমার নাম জানো সেটা?
তো আমার মতো এরকম আচার প্রিয় কে কে আছে এটা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলো।
তো বন্ধুরা, ভিডিওটি তাহলে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, পরের ভিডিওয় তোমাদের সাথে আবারও কথা হবে। আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কেমন লাগলো। তো দেখো, আমরা কিন্তু বাবার মন্দিরের দিকেই যাচ্ছি জল ঢালতে। আর এই যে দেখো উপরে বাবা।